চলে আসলাম আমি আমার প্রজেক্টে এই বিকেল বেলায় আপনাদের একটু আমার প্রজেক্টের আপডেট দিতে। এইখানে আপনাদেরকে একটি কথা বলবো যে দেখেন আমার প্রজেক্টের গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় কিন্তু হয়ে গেছে। তো এই গাছগুলোর এখন পরিচর্যা দরকার, যেন এই গাছগুলা এই যে সুন্দর মতো করে এইগুলোর সঙ্গে বেঁধে থাকে। তো এখন ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দুই একটি কথা বলবো। সেটি হচ্ছে দেখেন আমার এই গাছের প্রত্যেকটি পাতা ডগ কিন্তু একদম পরিষ্কার এবং খুবই ঝকঝকা রয়েছে। এর মানে হচ্ছে এইখানে কোনো রোগবালাই এখন আপাতত নেই দেখেন। তবে থ্রিপস এখনও রয়েছে, যেগুলোর জন্য আমি স্প্রে করব আবারও। দেখেন এখানে কিন্তু দু একটা থ্রিপস দেখা যাচ্ছে। তো এই থ্রিপসটাকে আপনারা যদি দমন করতে না পারেন একবারে, তাহলে কিন্তু আপনার প্রজেক্টের অবস্থা আবারও খারাপ হয়ে যাবে। তো যার ফলে কিন্তু আমি এখানে আবারও থ্রিপসের জন্য কিন্তু স্প্রে করব। এখানে কিন্তু আমি এর আগে সাকসেস ব্যবহার করেছি, আবারও কিন্তু সাকসেসই ব্যবহার করব। এর পরবর্তী কোনো একটা সময় গিয়ে ট্রেসার ব্যবহার করব। তো দেখেন প্রজেক্টের গাছের অবস্থান কিন্তু মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে। তো এইভাবে মূলত ফোনে আপনারা ভালো বুঝতে পারবেন না, তারপরেও যেটুকু বোঝানো যায় আমি কিন্তু দেখাচ্ছি। এই যে দেখেন গাছের প্রত্যেকটি ডগা বা মাথা কিন্তু একদম শার্ট, এটা কিন্তু কোনো রকম কোঁকড়ানো নাই। খুবই সুন্দর যে একটা ঝকঝক করে না গাছের পাতাগুলা, ঠিক সেই অবস্থায় কিন্তু আমার গাছগুলা রয়েছে। এই লাইনটা কিন্তু আমি এর আগে উঠিয়ে দিয়েছিলাম গাছ, তারপরেও কিন্তু আবার উঠানিয়ে দেওয়া লাগবে। সবগুলো গাছ এই যে হেলে যাচ্ছে। তো এর প্রধান কারণ হচ্ছে আপনাদেরকে আমি আমার যে গাছের নিচের যে কিছু পাতা, সেখান থেকে দু একটি পাতা আমি ছিঁড়ে দেখাই যে আমার গাছের অবস্থান আজ থেকে 10 দিন আগেও বা 5 দিন আগেও কেমন ছিল। দেখতে পাচ্ছেন এই যে কেমন পাতা ছিল। আসলে এখানে প্রচুর পরিমাণে মাকড়ের অ্যাটাক হয়েছিল, প্লাস থ্রিপসের অ্যাটাক হয়েছিল, সাদা মাছিরও অ্যাটাক হয়েছিল। তো মূলত মাকড় এবং থ্রিপস বা সাদামাছি যদি বেশি পরিমাণে অ্যাটাক করে আপনার গাছের পাতা কিন্তু মুড়িয়ে যায় এবং আপনার গাছের পাতা কিন্তু দেখতে একদমই অন্যরকম হয়ে যায়। ঠিক আপনাদেরকে এখন একটি পাতা দেখাই, এই যে দেখেন ডাউনি মিলডিউ হয়ে যায় এগুলা এরকমভাবে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন। তো এইখানে কিন্তু আমি জ্যাম্প্রো ব্যবহার করেছিলাম যেন ডাউনি মিলডিউটা থেমে যায়, এবং এই যে পোকামাকড় সেগুলোর জন্য কিন্তু প্রচুর ওষুধ ব্যবহার করেছি। তো শেষ পর্যায়ে এসে আমি এইখানে একটি ওষুধ ব্যবহার করেছি, একটি আসলে দুটি ওষুধ ব্যবহার করেছি। সেই দুটি ওষুধের মধ্যে নাম হচ্ছে, একটি নাম কাকা, এটি হচ্ছে জৈব ওষুধ, সেটি মাকড়নাশক। আর এই মাকড়নাশকের সঙ্গে কিন্তু আমি থান্ডার্স দিয়েছি, যেটা কিনা ভাইরাস থেকে গাছকে দূরে রাখবে, যে কোনো রকম ফাঙ্গাস ইনফেকশন বা ডাউনি মিলডিউ থেকে গাছকে দূরে রাখবে। এবং আমি আলাদাভাবে কিন্তু এখানে সুপার সোনাটা ব্যবহার করেছি। তো দেখেন এই তিনটে প্রোডাক্ট ব্যবহার করার আজকে গাছের 7 দিনও হয় নাই, এক্স্যাক্টলিভাবে 7 দিনও হয় নাই। তো 7 দিনেই গাছের একদমই চোখে ধরার মতো কিন্তু গাছের পরিবর্তন চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো এটাই বলবো যে আপনারা যখন কোনো কিছু ব্যবহার করবেন অবশ্যই ভেবে চিন্তে ব্যবহার করবেন, আসলে কোন ওষুধের কোন কাজ এক্সাক্ট জেনে তারপরে ব্যবহার করবেন। একজন বলল যে এটা ভালো কাজ হয়, ওটা ভালো কাজ হয়, ভালো হয়েছে বা ভালো কাজ হচ্ছে কিনা খুবই এটার একটু রিয়েলিটি বা প্রুফ থাকা দরকার, তো তারপরেই কিন্তু সেটা ব্যবহার করা উচিত। তো দেখেন আমিও কিন্তু অনেক কিছু ব্যবহার করেছি, সাদা মাছির জন্য অনেক কিছু ব্যবহার করেছি। তো সাদা মাছির জন্য কিন্তু আমি জৈব ওষুধ ব্যবহার করেই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি। আমি কিন্তু এই প্রজেক্টে বায়োক্লিন ব্যবহার করে কিন্তু ভালো ফল পেয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বায়োক্লিনটা ব্যবহার করতে পারেন আপনাদের প্রজেক্টে সাদা মাছির জন্য। পরপর যখন আপনারা মানে একই ওষুধ যখন দুইবার ব্যবহার করবেন সামথিং ডেজ মধ্যে, মানে 4 থেকে 5 দিনের গ্যাপে গ্যাপে, তখন দেখবেন যে আপনার যে কাজের জন্য ব্যবহার করেছেন সেই কাজ কিন্তু খুব সুন্দর মতোই হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে মূলত আমার এই প্রজেক্টে আমি আপনাদেরকে এই তথ্যগুলাই দিলাম যে দেখেন আমার এই প্রজেক্টের গাছ আসলেই আগে অনেক খারাপ ছিল, কেমন একটা গাছের চেহারা ছিল, পাতাগুলো কেমন ছিল, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন ওই পাতাগুলো তো নষ্ট হয়েই গেছে, এখন যে নতুন যে ডগ, যে নতুন পাতা, সেগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর রয়েছে। তো দেখেন আমার এইখানে কিন্তু একটি করলার গাছ আছে, আর এই করলার গাছটি মূলত এটিও শশা গাছের সঙ্গেই কিন্তু বেড়ে উঠছে। আর এই করলা গাছটা আমার বিগত যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টের সময় ছিল করলা গাছ, সেইখান থেকে একটি বীজ পড়ে হয়েছে। তো গাছও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই গাছটাতে কিন্তু আমি ছোট থেকেই শশার যে ওষুধগুলো স্প্রে করি সেটাই স্প্রে করি। তো গাছটা কিন্তু এখন পর্যন্ত সঠিক সুন্দর মতো আছে এবং সুস্থ সবলও আছে। তো এর থেকে বোঝা যায় যে শশার স্প্রে আর করলার স্প্রে সেম টু সেম। আপনারা এই শশাতে যা পরিচর্যা করেন আপনারা আপনাদের করলার প্রজেক্টেও সেম পরিচর্যাগুলো করবেন, ইনশাল্লাহ আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না, প্লাস আপনাদের গাছ আরও সুস্থ থাকবে। তো দেখেন এই যে পাতাগুলো দেখেন কত সুন্দর, কিন্তু কোনো কোঁকড়ানো ভাব নেই। তো এর পেছনে কারণ হচ্ছে কাকা এবং সুপার সোনাটা। গাছের যে বয়স সেই অনুপাতে কিন্তু গাছ বৃদ্ধি হচ্ছিল না। এখন কিন্তু দিন যাচ্ছে প্রায় একটু করে ডগা ছেড়ে দিচ্ছে, প্রচুর ডগা ছাড়ছে। তো এইভাবেই মূলত আমার এই প্রজেক্টে এখন আমি ট্রিটমেন্টগুলো করেছি। এখন আমার গাছ হয়ে গেছে মাশাআল্লাহ, শুধুমাত্র এখন ফলের অপেক্ষা। এখানে কিন্তু জালিও সেটিং হচ্ছে, তো জালিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই সেট হচ্ছে। দেখা যাক জালিগুলা কেমন বড় হয়। তো এখন জালি বড় হওয়ার জন্য কিন্তু এই জমিতে অবশ্যই অ্যামাইনো অ্যাসিড বা ফালভিক অ্যাসিড এরকম জাতীয় যে ভিটামিন বা পিজিআরগুলো রয়েছে, যেগুলা ফল পরিপক্ক হতে সাহায্য করে, ফলকে বড় হতে সাহায্য করে, সেই ধরনের এখানে অনুখাদ্য কিন্তু গাছকে দেওয়া লাগবে। তো আমি চেষ্টা করব এরকম কিছু জিনিস দেওয়ার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।